আমি স্ট্রিট নিয়ে এখানে এসেছি, আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন
মেহেদী ভাই,
না, আপনি আপনি 23-এর কমিটি থাকলেই যে গ্রেপ্তার করবেন তা তো
বার্গেনিং করা হলো? আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি? আপনি আমাকে কি বলেছেন যে আন্দোলনকারী তো কি হয়েছে, ও তো ডেভিল বা 23-এর কমিটিতে। ওই কথার মিনিংটা আমি অ্যাকচুয়ালি বুঝি নাই। আমার পরিচয়টা দিই, আমি এই মুভমেন্টে আমি Habiganj জেলার প্রধান সমন্বয়ক ছিলাম, আমি বৈষম্য ছাত্র Habiganj জেলার বর্তমান সেক্রেটারি, এবং এখানে আমার 17 জন ভাই শহীদ হয়েছে। আমরা বানিয়াচংয়ের থানাকে পুড়িয়েছিলাম আমাদের প্রতিবাদে, আমাদের ভাই 9 জনকে হত্যা করা হয়েছিল। এই Habiganj এর ছেলে আমরা এখানে দাঁড়ায় আছি। এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে, ও ডেভিল ছিল?
তো তার আমরা কমিটিতে দেখছি এটা না, কমিটিতে
আপনি কমিটিতে দেখেছেন, আপনি কি মানে এই ছবি ভিডিও দেখেন নাই? এতগুলো পাঠানো হয়েছে আপনি দেখেন নাই? সার্কেল এসপি পাঠায় নাই, আমি পাঠাই নাই।
পাঠাবার পর তো দেখছি, এর আগে তারা দেখি।
তা আপনি ওদের কি বলেছেন? আপনি জোর করে চালান দিয়ে দেন। আমরা জুলাই অভ্যুত্থানের গভর্নমেন্ট এখানে ফর্ম করছে, আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন এবং বলতেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে।
আপনাদের
কথাটা বলে
ভাই আমার এটা এখানে দাঁড়া আমি
ছেলেদের শোনেন, আমি বলি
মেহেদী ভাই, মেহেদী ভাই,
কথা বলতেছি। 17 জন ভাই, আমি জানি না কাদের কি পরিচয়, আমাদের এখানে 17 জন শহীদ হয়েছে এবং Habiganj এ মোস্ট যেখানে সবচেয়ে ক্রুশাল ইম্পর্টেন্ট আন্দোলন হয়েছে এটা Habiganj, এদের মাঝে একটা। বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
মানে আমি বানিয়ারচং থেকে আসছি, নাম আমি জানি, আমি সব জানি।
আপনি এসছেন, ঠিক আছে, তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
না, উনি তো তখন
এ
আমি
সাহসের বিষয় না রে ভাই।
সাহস না, এ
স্ট্রিক্ট এখানে এসছি, আমি স্ট্রিক্ট এখানে এসছি।
উনি দেখে নাই হয়তো।
মেহেদী ভাই,
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো?
না, আপনি 23-এর কমিটি থাকলেই যে গ্রেপ্তার করবেন তা তো
আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
আচ্ছা শোনেন, উনি তো আর ছবিগুলো
এই মেহেদী ভাই,
এই নিয়ে তিনজন গ্রেপ্তার হয়েছে, মানে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী তিনজন গ্রেপ্তার
তখন দেখে নাই, দেখছে এখন।
এই সাইফুল ভাই দাঁড়াও, উনি
হয়েছে, এই নিয়ে তিনজন।
কাদেরকে গ্রেপ্তার করবেন এটা আপনার লিস্ট দিতে।
আমি না, আপনি বলেছেন।
আপনাদের কাছে পর্যাপ্ত ভিডিও দেওয়া হয়েছে ভাই।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই এক মিনিট, এর সাথে কথা বলো। আমি ডেভিল কথা শুনতে চাই না তো।
হ্যালো,
আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি সবাই। তোমরা দেখো না আলামিন দেখাইছো না? সোহানের দেখাইছে
এটা তো পরে,
আমার কাছে কেউ ছবি পাঠাইছে কিনা
এই কথা বলার সাথে সাথে কোনো একটা ছবি আসছে ওই সময়,
ভাই, পাঠিয়েছে, পাঠানো হয়েছে কাল আসছে।
আমার কাছে পাঠাইছে কিনা কেউ, আমার কাছে কেউ পাঠাইছে কিনা,
এই জহিরুল কি, এসআই জহিরুল ভাইকে উনাকে দেখায় আনেন, পাঠানো হয়েছে,
আচ্ছা পাই নাই তো স্যার। আচ্ছা যাই তো ওই সময় পাই নাই।
পাঠাইছে, সেটা আমার পাওয়া তো
পাঠানো হয়েছে।
এই
লাগবে।
আপনি কি বলেছেন? না আপনি রিপ্লাই দিয়েছেন,
এটা প্রথমে তো পায় নাই,
আমাকে দিছে কিনা, আমাকে তো দেয় না, আমি দেখবো কিভাবে?
আপনাকে তো হয়েছে তো, এগুলো আপনি দেখেন না, তোমরা
আপনি তো আর দেখবেন
এটা তো পরে পাঠানো হয়েছে।
আর আমি তো স্যারের সাথে নিজে কথা বলছি।
এ কথা বলছেন না, আপনি কথা বলে নাই,
আমি এসে ওনার সাথে কথা বলি, উনি আমারে বলতেছেন যে কি বুঝাও, এসব কি বুঝানোর সময়?
কথা বলছো না তোমরা? আপনি গুলো কি বলেছেন?
কে?
আপনি ওদেরটা বাদ দেন, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো 23 সালের কমিটির।
হুম।
এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলে দেন আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি বলি যে যেই ছাত্রলীগের জন্য আপনারা এত কিছু করেন, যেই ছাত্রলীগের জন্য আপনারা এত করেন, আমরা যদি বলি যে না ছাত্রলীগ তাহলে গেছে গা, সব ঠিক হয়ে গেছে, তাহলে তো এখন ধরবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে যাও।
করতো ভাই, আমরা তাদেরকে বেশি অ্যাপ্রিসিয়েট করেছি যারা হচ্ছে ছাত্রলীগ ছেড়ে।
আর সাদিক কায়েমকে গ্রেপ্তার করেন।
ছাত্রলীগ করছে এরকমের কোনো ডকুমেন্টারি তার কোনো কাগজপত্র আমি শোনেন, আমি আগে স্পষ্ট কথা বলি, আমি এই জায়গায় যে আসছি, আমি নতুন মানুষ, ডান চিনি না বাম চিনি না।
ভাই আপনি সব কথা বলেন,
আমাদেরকে ধরার জন্য যেটা বলা হয়, যে জিনিসের জন্য ধরা হয়, ছাত্রলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য যাদেরকে ধরা হয়, কমিটি দেখে কনফার্ম করে এটা ধরা হয়। তারা ধরছে যে ঠিক আছে, কাকে ধরছে, ধরছে ছাত্রলীগের স্যার সহ সভাপতি শায়েস্তাগঞ্জ উপজেলা, ঠিক এই পর্যন্ত জানা। এরপর যদি সে অন্য কিছুতে সম্পৃক্ত থাকে তাইলে এটা আমাদের নলেজে না দিলে আমরা বুঝবো কিভাবে বলেন?
আপনি তো স্টেটমেন্ট চেঞ্জ করছেন।
বুঝলাম না।
আপনি তো আমাকে বলেছেন যে আন্দোলনকারী হয়েছে কি হয়েছে, ও তবে কমিটিতে ছিল, এটা বলেন আপনি আমারে।
কমিটিতে থাকলে সে তো অন্যরকমেরও কাজ করে, যে সে নিজের, এটা তো আগে যাচাই বাছাই করতে হবে, নিজেরে সেভ করার জন্য সে তো অন্যরকমের আশ্রয় নিতে পারে।
অন্যরকম কাজ করে বলতে অন্য ভাই 5 আগস্ট যারা নিয়েছে তারা করেছে। আমি বলেছি ও সামনে ছিল, সামনে ছিল, মূল যারা অর্গানাইজার ছিল, এই সোহান কই তোমার কাছে ছিল না?
16 জুলাইতে পদত্যাগ করেছে।
আমরা Habiganj এর 16 জুলাই, আমি বলি শুনেন, আমি জানি
5ই আগস্টের আগে পদত্যাগ করছে, তাহলে তার ভিতরে কি কোনো ভয় কাজ করে না যে আওয়ামী লীগ আমাকে
আমি যেটা বলার আমি আপনাদেরকে বলি, জেনুইন কথা
ধরতে হবে।
পানিশমেন্ট দিবে?
বলি। আমি এর আগে সুনামগঞ্জে আপনি ফোন করে দেখতে পারেন যে সুমন রাজা আছে, তারপর এনসিপির যে সব যে কয়জনই আছে আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন। আমি চাকরি করাকালীন অবস্থায় তাদেরকে স্পষ্ট বলছি যে আপনারা অরিজিনালি আপনারা জানেন, যেহেতু আপনারা যুদ্ধ করছেন আপনারাই জানেন যে কারা আপনাদের সাথে সম্পৃক্ত ছিল। এই নামগুলা কাইন্ডলি বিভিন্নভাবে আমার একটা লিস্ট দিলে আমি ধরার সময় সহায়তা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে,
এখন আমার ধরে আপনি বলেন যে কোনো একটা আপনাদের লোক এসে বলছে কিনা যে ভাই আমরা একটা লোক, আমরা এই 10টা লোকের নাম দিচ্ছি, 10টা লোক আপনারা একটু দেখেন, এরকম কেউ বলছে কিনা, তাহলে আমি চিনবো কিভাবে কে কে কারে।
তাহলে সকাল, আচ্ছা 10, আচ্ছা কালাম ভাই 10,
আপনি যে আমার ফোন দিচ্ছেন, আপনি যে কে তাই তো আমি চিনি, আমার তো সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।